ওরে বাবা আজকে দেখি কানাই এসেছে আমার দোকানে তা কি ব্যাপার কানাই তুমি তো এদিকে আসোই না আজকে হঠাৎ কি ভেবে এইদিকে যাচ্ছিলাম তাই ভাবলাম একবার তোমার দোকান থেকে ঘুরে যাই বেশ বেশ এসেছো ভালোই হয়েছে দিনকাল কেমন যাচ্ছে বলো আর মিনতি মিনতি কেমন আছে সবই ভালো আছে আর দিনকাল মানে ওই যাচ্ছে কোন রকম কেন কেন রকম কেন তুমি তো অনেক কর্মঠ একজন ছেলে কর্মঠ মানুষ তে দিনকাল কোন রকম যাবে কেন কর্মঠ হলেই কি সব ভয় রতন দা কাজ যে করবো মানে কাজ করবার মতন তেমন সুযোগও তো লাগবে তা অবশ্য ঠিক বলেছ কি চা খাবে বলো লাল চা নাকি দুধ চা ওই লাল চাটাই দাও দুধ চা খেলে আমার আবার অম্বল হয় ঠিক আছে একটু বসো এক্ষুনি গরম বানিয়ে দিচ্ছি হ্যাঁ গো রতন দা বিমল বাবুর কি খবর দিন হলো ওদিকে যাওয়া হয় না মানে সব ঠিকঠাক আছে তো নাকি তোমাকে আর কি বলবো বলো তুমি মিনতিকে বিয়ে করে আনবার পর থেকেই তো বিমল বাবুর বাড়িটা শূন্য হয়ে গেল ওনাকেও আজকাল তেমন একটা বাইরে বেরুতে দেখা যায় না শরীর আগের মতো তেমন সুস্থ নেই মিনতি ওনার একমাত্র বোন ছিল তো এইভাবে মনে আঘাত দেবে সেটা বুঝতে পারেনি মিনতিও কাজটা একদম ঠিক করেনি আচ্ছা আচ্ছা রতন দা আমি আজকে উঠছি হ্যাঁ উঠবে মানে চা খাবে না এই তো চা বানাতে বললে অন্যদিন এসে খেয়ে যাবো আজকে একটু কাজ আছে বুঝলে কাজ না ছাই উচিত কথা বললাম তো তাই কথাটা ঠিকভাবে হজম হল না এই বলছিলাম যে কথা আর কতদিন এভাবে ঘরের মধ্যে থাকবেন এবার একটু বাইরের দিকে যান বাইরের হাওয়া বাতাস শরীরে লাগান শুধু ঘর আর বারান্দা বারান্দার ঘর করি তো গত কয়েক মাস কাটিয়ে দিলেন কি করব বলো মতন মেনতি আমার একমাত্র বোন ছিল সে যেভাবে আমার মুখে চুনকালি লাগিয়ে আমারি আমারই কামবালার সাথে বিয়ে করে নেবে সে কখনই ভাবিনি যা হবার তো হয়ে গেছে কথা এখন এসব ভেবে কি হবে বলুন তো বাইরে কিভাবে বেরুবো বল বাইরে গেলেই যে গ্রামের লোকজন আমার দিকে অদ্ভুত ভাবে তাকায় রে ভেবেছিলাম ভেবেছিলাম একটা সময় গেলে মিনতি তার ভুল বুঝে আমার কাছে ফিরে আসবে কিন্তু সেটাও তো হলো না রে কথা অবয় দিলে আমি একখানা কথা বলতাম আমার মাথায় একখানা বুদ্ধি এসেছে বল কি বলবি কথা আমরা চাইলি কিন্তু দিদিকে আবার ফিরিয়ে আনতে পারি সোজা আঙুলে যেটা সম্ভব হচ্ছে না প্রয়োজনে সেটা আমরা মানে আঙুল বাঁকিয়ে সম্ভব করব। তুই ঠিক কি করতে চাইছিস তো আপনি পুরো বিষয়টা আমার উপর ছেড়ে দিন শুধু আজকে থেকে গণনা করা শুরু করুন আগামী সাত দিনের মধ্যে মিনতি দিদি আমার বাড়ির দোরগোড়া এসে হাজির হবে সত্যি বলছিস তুই সত্যি বলছিস মদন আগে কথা আমি একদম সত্যি বলছি তবে এর জন্য কিছু পয়সা করেই খরচ করতে হবে সে যা লাগে তুই কর আমি শুধু আমার বোনকে আমার সামনে দেখতে চাই আমি চাই না আমার বোন হয়ে এসে ওই ছোট জাত কানায়ের সঙ্গে সংসার করুক আপনি নিশ্চিন্তে থাকুন কথা বাকিটা আমি দেখে নিচ্ছি আমি তবে তোর আশায় থাকলাম মদন আগে কথা আপনি শুধু দেখুন আমি কি করি কাজ কাজ কিছু পেলে আর কোথাও কাজ নেই কত জায়গায় ঘুরলাম কোনো দেখি কিছু হলো না এখন কি হবে তাহলে কিভাবে চলবে এই সংসার কাল ভাঙা ভিটায় হাটের দিন ভাবছি কালকে সেখানে একটা দোকান দেব দোকান কিসের দোকান দেবে শুনি হাতে তো কোনো পয়সা কহিও নেই তাহলে কিভাবে করবে গো সেটাই তো ভাবছি গিন্নি কি করব মাথায় যে কিছুই আসছে না আমার হাতেও যে কিছুটি নেই বাড়ি থেকে বেরিয়ে আসার সময় যদি কিছু টাকা আনতাম তাহলে সাথেই দূর দিনে কোনো কাজে লাগতো এমনই বোকা আমি সেটাও করলাম না করণই ভালো হয়েছে বাদ দাও এসব কথা আমি ভাবছি কি আমাদের বাড়ির আশেপাশে যে কচুগুলো হয়েছে সেগুলো তুলে নিয়ে যাব বিক্রি করতে কচু বলে এই জংলা কচু কে নেবে শুনি লোকে মাছ মাংস রেখে কি তোমার দোকানে কচু নিতে আসবে জানি না কি হবে চেষ্টা করতে তো দোষের কিছু নেই বলো তাও ঠিক ঠিক আছে কাল গিয়ে দেখো কি হয় বিক্রি হলে তো ভালো হুম সেটাই একবার গিয়ে তো দেখি এই বলছিলাম যে কানাই এই হাটের দিন তুমি এসব কিসের দোকান নিয়ে বসেছো ভাই এই মাছ মাংস রেখে তোমার এই কচু কেউ নেবে বলে মনে করেছ না নিলে না নেবে সেটা তো তোমাকে এত ভাবতে হবে না তুমি বরং তোমার মাংসের দোকানে যাও সামলাও তো সব সে তো সামলাচ্ছি গত পাঁচ বছর ধরেই এই মাংসের দোকান চালাচ্ছি তোর মতো নাকি হ্যাঁ কটা কচু কাছে নিয়ে হাটের দিন দোকান সাজিয়ে বসেছি হ্যাঁ তুমি তোমার মতো দোকান চালাও না গো আমি কি তোমাকে নিষেধ করেছি মিচি মিচি কেন আমার পেছনে পড়েছো। পেছনে পড়েছি না রে কানাই আমার ভীষণ হাসি পাচ্ছি তোকে দেখে মরলের বোনকে বিয়ে করে একথাই তুই গায়ের একজন গণ্যমান্য ব্যক্তি হবি তা না হয়ে হলি কিন একজন কচুর ব্যবসায়ী কি অতপতন ঘটল রে তোর দেখো পাচুদা এতক্ষণ ধরে তোমার অনেক ভাও কথা সহ্য করেছি আর কিন্তু সহ্য করব না আমার পরিবার নিয়ে কোনো কথা তুমি বলবে না বলে দিলাম দেখো কান্ড আমি তো তোর সাথে মজা করছিলাম রে কানাই তুই এভাবে রেগে যাচ্ছিস কেন তুমি আমার সাথে কথা বলো না পাচুদা ওই যে তোমার খদ্দের আসছে তুমি বরং তাদের সামলাও যত সব ঠিক আছে বাবা ঠিক আছে এই আমি মুখে কুলো পাটলুম আর কিছু বলছি না তো এবার খুশি তো তুমি মনে হয় কথা একটু কম বোঝো তাই না পাচুদা এই দেখো না এত বড় বড় কথা বলছো তবু তোমার আগে আমার সমস্ত কচু বিক্রি হয়ে গেল আর তোমার মাংস মাংসের জায়গাতেই রয়ে গেল হ্যাঁ আমার মাংসের সাথে তোর কচুর তুলনা রে কানাই তোর সমস্ত কচু আর আমার এক কেজি মাংস ঠিক আছে গো তুমি মন দিয়ে মাংস বিক্রি করো আমি আসছি যা যা এমন কচু ব্যবসায়ী কত দেখলাম সামান্য একজন কচু বিক্রেতা এসেছে আমার সাথে টেক্কা দিয়ে দে যাত তো সব মদন আজকে হলো তো আমার দোকানে কোনো খবর আছে নাকি একটু দরকারই এলাম গো রতন দা একটা বিশেষ দরকার বলতে পারো বিশেষ দরকার সেটা আবার কেমন দরকার রে মদন মন দিয়ে শোনো বলছি হ্যাঁ বল বল এখন দোকানে কেউ নেই এখনই বলে ফেল শোনো তোমাকে কিছুক্ষণ বাদে মিনতি দিদির বাড়ি থেকে একটু যেতে হবে সে কি রে সেখানে কেন সেখানে গিয়ে তুমি মিনতি দিদির সাথে কথা বলবে তোমার কাজ শুধু কথা বলা পর্যন্তই বুঝলে এর বেশি কিছু করতে হবে না কিন্তু কানাই যদি দেখে ফেলে তখন এখন বাড়িতে কানাইদা নেই সেই জন্যই তো এখনো যেতে হবে তোমাকে আর কর্তার বিষয়টাও মাথায় রেখো না দিনই বলতে পারো এটা করতে বলেছেন তুমি তার বাড়িতে যাবে শুধু দিদির সাথে একটু কথা বলবে দিদি হয়তো পুকুর ঘাটের ওদিকে থাকতে পারে সন্ধে বেলায় জল তুলতে যায় দিদি বুঝলে তো পুরো বিষয়টা হ্যাঁ হ্যাঁ বুঝলাম কিন্তু এ কাজ করে আমার কি লাভ লাভ তো অবশ্যই আছে আর তার জন্য তুমি নগদ দু হাজার টাকা পাবে মাত্র দু হাজার টাকা এই টাকার জন্য আমি এমন একটা কাজ করব। তুমি তুমি ভেবে দেখো তাহলে করবে করবে কি না না করলে আমি অন্য কাউকে বলবো অন্য কাউকে আমি চাইলেও মানে পাঁচশো টাকা করে দিতে পারি দিও মানে করতে পারবো আর কি তোমার দিদির সাথে মানে একটা ঘনিষ্ঠতা ছিল বলে তোমাকে বলা আর কি ঘনিষ্ঠতা ছিল আর কইরে মদনা আমি একাই মিনতিকে পছন্দ করতাম মিনতি তো কানাই কি প্রথম থেকে পছন্দ করে এসেছে আজকে আমার সাথে যদি বিয়েটা করতো তবে কি আর এমন দেখতে হতো এত কথা বাদ দাও তো কাজটা তুমি করতে কি না বলো ঠিক আছে করব এই সুযোগে একটু মিনতির সাথে কথাও বলা হবে ঠিক আছে তুমি তাহলে দোকান বন্ধ করে চলে যাও আমিও যাচ্ছি কেমন আচ্ছা ঠিক আছে তুমি এখানে? এ তুমি এই পুকুরঘাটে এলে কেন? আমি তো তোমাকে খুঁজতে খুঁজতে এখানে এলাম। কেন? আমাকেই বা খুঁজছো কেন? এদিক দিয়েই যাচ্ছিলাম। ভাবলাম তোমাকে একটু দেখে যাই। তো কেমন আছো মিনতি? আগে থেকে কালো হয়েছে চেহারাতেও কেমন মলিনতা এসেছে। ঠিকমতো খেতে পাচ্ছো না বুঝি? এ আবার কেমন কথা? ঠিকমতো খেতে পারবো না কেন? আর তুমি এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থেকো না। আমাকে দেখা হয়ে গেছে এবার চলে যাও। তা বললে কি হয় বলো মিনতি এলাম তোমাকে দেখতে তোমাকে যদি একটু ভালো করে নাই দেখতাম তবে কি হলো এত কষ্ট করে এসে আমাকে দেখতে আসারই বা কি হলো রতন দা আমি তো এটাই বুঝতে পারছি না যে তুমি কেন এসেছো ওই যে বললাম তোমাকে দেখতে এসেছি জানো মিনতি তোমার জন্য না মনটা কেমন করছিল এসব কি বলছো রতন দা আমার স্বামী আছে সংসার আছে দয়া করে আমাকে এসব কথা বলো না আরে আরে আমার কথাগুলো অন্যভাবে নিচ্ছ কেন আমি তো দাদা হিসেবেই কথাগুলো বলছি তোমাকে কোনোভাবেই কিছু বলতে হবে না গোরাতন দা তুমি এখন এসো কি তুমি এখানে আরে এই লোকটাই বা কে মিনতি এই লোককে তো গায়ে আগে কখনো দেখিনি উনি রতন দাদা আমাদের গ্রামে বাড়ি রতন মানে ওই মরি চায়ের দোকান আছে যে হ্যাঁ হ্যাঁ উনি ও নাকি দাদা পাঠিয়েছিলেন আমার খোঁজ খবর নিতে। আমি আসি গো মিনতি তোমাকে ভীষণ দেখতে ইচ্ছে করছিল তাই এসেছিলাম। দেখা শেষ এখন আমি যাই ভালো দেখো। এই তো বললি তোমার দাদা পাঠিয়েছিলেন লোকটাকে আর ওই লোকটা বলছে তোমাকে দেখতে ইচ্ছে করছিল বলে এসেছে। তোমাদের কথায় তো কিছুই বুঝতে পারছি না মিনতি। তেমন কিছু না গো দিদি। আচ্ছা আচ্ছা আমি বুঝেছি যাক ভালোই হইল কানাই দা তুমিও বাড়িতে আছো আমি তো ভেবেছি এসে তোমাকে পাবো না কেন বৌদি আমার কাছে কি তোমার কোনো কাজ আছে ঠিক কাজ না একটা বিষয় কথা বলবে বলে এলাম কি বিষয় বলো তো পাঁচুদা কি তোমাকে আমাদের বিষয়ে কিছু বলেছে আরে না না সে তো তোমাকে ভীষণ ভালোবাসে সারাক্ষণ তোমার গুণগান করতে থাকে সে কেমন গুণগান করে বুঝতেও পারছি যাই হোক কেন এসেছ সেটা বলো তেমন কিছু না ওই রাতে শুয়ে শুয়ে পুকুর বিষয়টাই মাথায় খেলছিল তাই আসলাম পুকুর ঘাটের আবার কোন বিষয় কেন তুমি কিছু জানো না মিনতি তোমাকে কিছু বলেনি কই না তো কেন কি হয়েছে থাক ভাই মিনতি যখন তোমাকে কিছু বলেনি তখন আমি আর কিভাবে বলি বলো অর্ধেক তো বলেই দিলে গো দিদি বাকিটা ছেড়ে দিয়ে কি করবে সেটাও বলে দাও কোনো সমস্যা নেই আমার উপর রাগ করিস না মিনতি আমি ভেবেছিলাম তুই বলে দিয়েছিস তাই কথাটা তুললাম কি হয়েছে আমাকে কেউ বলবে ওই গতকাল পুকুর ঘাটে জল আনতে গিয়ে দেখি রতন আর মিনতি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে আমি অবশ্য রতনকে আগে চিনতাম না কালকেই চিনলাম আর কি কেন রতন তোমার সাথে কেন কথা বলবে তাও আর পুকুর ঘাটে এদিক দিয়ে যাচ্ছিলো তাই আমাকে দাঁড়িয়ে দেখে একটু কথা বলেছে এর বিষয়ে কিছু না কিন্তু মিনতি রতন তো বললে তোকে দেখতে ইচ্ছে করছে আমার কিন্তু স্পষ্ট মনে আছে দিদি তুমি কিছু না জেনে কোনো বিষয়টাকে অন্যভাবে বলছো কিন্তু আমি অন্যভাবে বলছি দেখলে ভাই কানাই দেখলে আমি বুঝেছি আমার এখানে কথাটা বলতে আসাই ভুল হয়েছে আমাকে মাফ করে দিও ভাই মিনতি আমি আসছি রতন তোমাকে দেখতে কেন আসবে বিষয়টা আমাকে একটু পরিষ্কার করে বলবে আমি তো বলছি চিত্রা দিদি যেভাবে বলেছে সেরকম কিছুই ঘটেনি সত্যি বলছো তো হ্যাঁ গো হ্যাঁ তুমি কি আমাকে চেনো না না আমি তেমন মেয়ে হলে তোমার হাত ধরে আসি বলো তো আচ্ছা ঠিক আছে বাদ দাও তো এসব রতন দা তুমি কালকে আমার বাড়িতে কেন গিয়েছিলে বলো তো আমি ওই দিক দিয়ে এক জায়গায় যাচ্ছিলাম হঠাৎ আমি দাঁড়িয়ে গেলাম দেখলাম মিনতি পুকুর ঘাটে এরপর এগিয়ে গেলাম খানিক্ষণ দাঁড়িয়ে কথা বললাম এই আর কি তুমি সত্যি বলছো সত্যি মিনতি তোমাকে সেখানে রেখেছে তুমি নিজে থেকে যাওনি কি আশ্চর্য আমি মিথ্যে বলবো কেন মিনতি যে বলল তুমি মিনতিকে দেখে এগিয়ে গেছো ও দাদার কথা বলেছো। মিথ্যে ডাহা মিথ্যে বলেছে মিনতি আমি তাকে দেখে এগিয়ে যাবো কেন বলতো আমাকে কি পাগলে পেয়েছে যে অন্যের বিবাহিত বইয়ের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবো রতনদা একটু মুখ সামলে কথা বলবে বুঝেছ সত্য কথা বলতে মুখ সামলানোর কি আছে আবার যা সত্য আমি ঠিক আছে কোনটা সত্য আর কোনটা মিথ্যা সেটা আমিও বের করতে জানি বিশ্বাস না হলে ওই জায়গায় চিত্রা নামের একজন মহিলা ছিল তাকে জিজ্ঞেস করে দেখো সে তো আর অন্য কথা বলেছে গো বাদ দাও যা বোঝার আমি বুঝেছি বুঝলে তো ভালোই এসব ষড়যন্ত্র আমি বের করে দেব বুঝলে যা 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 করবার করে নে কথা শুনলেন কিছু কে শুনব রে কে হয়েছে কি আজকে দুপুরবেলায় রতনের দোকানে রতন আর কানাই তো তুমুল ঝগড়া বলিস কিরে কিন্তু কেন মনে করেন আপনার কাজ হয়ে গেছে আর দুদিন কথা দুদিন আর দুদিনের মধ্যেই দেখবেন মিনতি দিদি আপনার বাড়ির উঠানে দাঁড়িয়ে আর স্বয়ং কানাই এসে মানে কানাই তাকে এখানে এনেছে সত্যি বলছিস সত্যি বলছিস মদন সত্যি এমনটা হবে তুই যদি এটা ঘটাতে পারিস তবে তোকে একটা ভালো পুরস্কার দেব আমি মুখে কিছু বলবো না কর্তা আপনি শুধু দেখে যান এই মদন আরো কি কি করে সেটাই তো দেখছি রে মদন তুই যে এত কাজের সেটা আগে বুঝতে পারিনি রে তা বুঝবেন কেন তখন তো শুধু কানাই কানাই করতেন শেষ পর্যন্ত সেই কানাই আপনাকে গ্রামবাসীর কাছে অপদস্থ করে আপনার বোনকে নিয়ে পালালো এসব কথার বলিস না রে মতন অনেক হয়েছে আমার আর এসব শুনতে ভালো লাগে না কথা এখন আর কোনো মন খারাপ নয় এখন কেবল খুশি আর খুশি আগামীকাল আপনার বোন আবারও আপনার কাছে ফিরে আসছে বিষয়টা ভাবতে আমার যে খুশি খুশি লাগছে মদন তোকে বলে বোঝাতে পারবো না এ বোঝাতে হবে না কর্তা আমি এমনি বুঝে গেছি হ্যাঁ কগি নিয়ে এসব কি শুনছি তো তুমি নাকি কানাই আর মিনতির সংসারে আগুন লাগিয়ে দিয়েছ আজকে পাড়ার দোকানের রতনের সাথে কানাইয়ের যে কি ঝামেলা হয়ে গেল তোমাকে বোঝাতে পারবো না এমনটা তো হওয়ারই ছিল কানাই সে দেশি দিয়ে ঝামেলা ঘাড়ে নিল ঝামেলা তো হবেই কেন রে বাপু তোর ওই মোরলের বোনকেও কেন বিয়ে করতে হলো গায়ে আর কোনো মেয়ে ছিল না বামন হয়ে আকাশে হাত দিয়েছিস এখন দেখ কেমন করে হাত পুড়ে ছাই হয় ঘটনাখানা কি আগে সেটা বলো তো তোমার এসব কথাবার্তা তো আমি কিছুই বুঝতে পারছি না আরে তেমন ঘটনা কিছু না সেদিন সন্ধেবেলা পুকুরঘাটে ঘাটে জল আনতে গিয়ে দেখি রতনার আর মিনতি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে এই কথাটা আমি আবার কানাকে গিয়ে বলেছি সরাসরি মিনতিও তো সেখানেই ছিল তারপর যা হবার হলো বলো কি গো কানায়ের বউটা তো তাহলে তেমন সুবিধের না না গো না বউটা তেমন কোন দোষ নেই তবে রতনের হাব আমার ভালো ঠেকলো না মোটেই বউয়ের দোষ না থাকলে তুমি তার নামে এসব বললে কেন বলেছি বেশ করেছি এখন যাও তো এখান থেকে আমাকে আমার কাজ করতে দাও এই মেয়ে মানুষের মনে কখন কি যে আসে সেটা বোঝা বড় দায় মেয়ে মানুষের মনকে বোঝা এত সহজ নয় গো একদম খাঁটি কথা বলেছো পুরাই জিলিপির পেঁয়াজ আমি যা খুশি তাই নিয়ে এসেছি তাতে তোমার কি হে আজকে দেখছি বাবুর মেজাজ কি রে বইয়ের সাথে ঝগড়া লেগেছিস নাকি তোমাকে আর কিভাবে বললে তুমি বুঝবে বলতো পাচুদা কি কারণে তোমরা এমন হাত ধুয়ে আমার পেছনে লেগেছো বলতো যা বাবা আমি আবার তোকে কি করলাম রে কানাই তুমি আজকের পর থেকে আমার সাথে কোনো কথা বলবে না বুঝলে পাচুদা কোথাকার রাগ কোথায় এসে ঝাড়ছিস বল সমস্যা হয়েছে তোর বউকে নিয়ে আর রতনকে নিয়ে এখানে রাগ আমাকে দেখাচ্ছিস কেন তুমি তোমার বউ আর অনেকেই আছো যারা আমার সংসারটা ভাঙার অপেক্ষায় আছো কিন্তু কেন বল তো শুন কানাই বটদাদা হিসাবে তোকে একটা বুদতি দি বাইরের লোকেদের এমন রাগ না দেখিয়ে ঘরের বউকে সামলা এখানে তোর বউ যদি রতনকে প্রশ্রয় না দিত রতন কি কথা বলতে সাহস পেত শেষ না করে উল্টো আমাদের সাথে খারাপ ব্যবহার করছিস হ্যাঁ মাথা ঠিক নেই গো পাচুদা তুমি কিছু মনে করো না আচ্ছা ঠিক আছে এসব কোনো ব্যাপার না এ গো আজ তোমার আসতে এত দেরি হলো কেন আর এমন খালি হাতে ফিরেছো কেন বেচা বিক্রি তেমন একটা হয়নি তাই কিছু আনতে পারিনি তাহলে রাতে খাবো কি অন্তত এক কেজি চাল তো আনতে পারতে এত বড় একটা রাত না খেয়ে থাকবো কি করে বলো তো একটা রাত না খেলে কি এমন হবে শুনি আমার না খেয়ে থাকার অভ্যাস নেই সেটা তো তুমি ভালো করেই জানো শাক হোক ভর্তা হোক অন্তত দুমুঠো ভাত আমার লাগবেই সেটা জেনেও এভাবে বললে অভ্যেস সে তো তোমার কত কিছুরই ছিল না সেসব যখন বদলে গেছে এটাও ধীরে ধীরে বদলে যাবে তার মানে তার মানে তুমি আমাকে না থাকার অভ্যাস করতে বলছো প্রয়োজনে সেটাও থাকতে হবে বইকি বাহ দিন দিন দেখছে তোমার অধপতন ঘটছে গো এই সব দিন দেখার জন্যই বাড়ি ঘর ছেড়ে তোমার কাছে এসেছি আফসোস হচ্ছে নাকি সত্যি বলতে এত দিন হয়নি গো কিন্তু আজ হচ্ছে তাহলে চলে যাও তোমার দাদার কাছে যেখানে গেলে তোমার সমস্ত সুখ শান্তি আবারও ফিরে আসবে আমার কাছে থাকলে তো তোমাকে কেবল না খেয়েই থাকতে হবে প্রয়োজনে তাই যাব গো তোমার কাছে যদি সম্মান না পাই তবে কেন পরে পরে কষ্ট পাবো বলো তো একদম ঠিক বলেছ একে মিনতি তুই তুই হঠাৎ এই সময় এখানে হ্যাঁ দাদা আমি কেন এখানে এসেও কি আমি কোনো ভুল করলাম দাদা তুমিও কি আমাকে তাড়িয়ে দেবে তাড়িয়ে দেব কেন তাড়িয়ে দেব তো বোন এটা যে তোরও বাড়ি তুই তোর নিজের বাড়িতে ফিরে এসেছিস এর থেকে আনন্দের আর কি হতে পারে আমাকে ক্ষমা করে দাও দাদা আমি ভুল করেছি তোমার কথা না শুনে আমি মস্ত বড় ভুল করেছি তুই যে তোর ভুল বুঝতে পেরেছিস এটাই আমার কাছে অনেক রে তুই আবারও আমার কাছে ফিরে এসেছিস সেটাই আমি খুশি আমার যে কি আনন্দ লাগছে তোকে বলে বোঝাতে পারবো না আমি আর কখনো এমন করব না আমি আর কখনো তোমার কথার অবাধ্য হব না তুমি দেখো দাদা ঠিক আছে তুই এবারে ঘরে যা বিশ্রাম নে কমাসে এই শরীরের কি হাল করেছিস রে মিনতি এমন হবে না কি খেয়েছো বাড়িতে চারটে ডাল ভাতও ঠিকভাবে জোটেনি থাক মদন এসব বলার দরকার নেই তুই ঘরে যা মিনতি তোকে এভাবে দেখতে যে আমার ভীষণ কষ্ট হচ্ছে ঠিক আছে দাদা আমি ঘরে যাচ্ছি আমাকে নিয়ে আর চিন্তা করো না আমি এখন থেকে শুধু নিজের ভালোর কথাই ভাববো বেশ তাই যা আর আপনারা এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলবেন না